তুমি তালাশ করো কার রে, ওরে তোমার মনের মানুষ আছে আপন ঘরে।
তুমি তালাশ করো কারে রে, মনের মানুষ আছে আপন ঘরে।
বাবা
তুমি তালাশ করো কারে রে, মনের মানুষ আছে আপন ঘরে।
আপন ঘরে আছে আপন, তোমার এই ঘরখানায় বাস করতেছে তোমার আল্লাহ নিরঞ্জন। কেন? মুমিনিন আর সে আল্লাহ, তোমার এই কালবের মধ্যেই বাস করে আল্লাহ সেই করতেছে খেলা। সাদরা তালমু তাহার ঘরে এই যে এক লক্ষ চব্বিশ হাজার বার আসা যাওয়া করে। ওরে মুকামো মামুদার ঘরে তোমার আল্লাহ রাসূল এক আসনে বিরাজ করে। এই যে মুরাকাবা মুশাহেদার ঘরে যাইয়া যে জন সদাই থাকে মুর্শিদ প্রাণে দিবানিশি চাইয়া, ও সে পলক শূন্য দুই নয়নে, পলক শূন্য দুই নয়নে,
পলক শূন্য দুই নয়নে,
সদাই থাকে সেই মুর্শিদের ধ্যানে।
পলক শূন্য দুই নয়নে।
এইভাবেতে মুর্শিদ রূপ দর্শন করলে পরে এই যে ভক্তের সনে গুরুর মেরাজ হয় এই সংসারে। আমি তাহার দেব বর্ণনা, আমি তাহার দেব বর্ণনা।
আর দিব বর্ণনা,
এই যে শুনয় আমার চাঁদের কোনা, এই যে মুর্শিদের সনে ভক্তের মেরাজ যাইব হইয়া, এই যে স্বামীর সঙ্গে স্ত্রীর মেরাজ ঘরেতে বসিয়া, সেটা কিভাবে?
আর দিব বর্ণনা।
তালাসনে দিয়ে সেজদা, আলিফ রূপে ধরগা খোদা, উঠাইলে মিমের পর্দা, দেখবি সেই মিনা বাজার। সাধক কয় মন হুঁশিয়ারি, ডুবাইও না ভাঙা তরি, গুরুকে করে কান্ডারি, দেখবি যদি বউ বাজার। সেই জায়গাতে গেলে পরে স্বামী স্ত্রীর মেরাজ হয় সংসারে, আবার সন্তানের মেরাজ তার বাবা মার সাথে। হ্যাঁ, কিভাবে হয়? একদিন আমার দয়াল নবী কোন ঘটনা করে, যখন গিয়েছিল তিনি মেরাজের সফরে, সাতাশ বৎসর তা গেল পার হইয়া, এই যে বিদায় লইয়া দুনিয়ায় আসতেছে চলিয়া। আসার সময় দয়াল নবী কি কর্ম করিল, আরশের কাঙ্ক্ষণ ধরে কাঁদিতে লাগিল দয়াল, বলছে মালিক শাহ, শুনো শুনো বন্ধু আমি তোমারে জানাই, সাতাশ বৎসর দুইজনে একাত্রী কাটাই, কত ভালো মন্দ আলাপ আমাদের হয়ে গেছে। এখন বিদার বেলায় কান্দ কিসে, কিসের জন্য চোখের পানি ফেলছ শুনতে চাই। এই কথা শুনে দয়াল তখন বলতেছে তথায়, মাবুদ আমি তো তোমার সাথে মেরাজ করলাম, প্রত্যক্ষভাবে দর্শন করলাম, কিন্তু আমার উম্মতের ভাগ্যে তো তা হবে না। হ্যাঁ, তুমি জানো না যে বস্তু আমার উম্মতে পায় না, সেই বস্তুটা আমি নবী পাইয়া কখনো খুশি হই না। মাবুদ গো, যদি আমাকে তুমি এভাবে মেরাজ না করাইয়া যদি আমার উম্মতের জন্য যদি মেরাজ রাখতা, হ্যাঁ আমি নবী যাইতাম খুশি হইয়া,
আমি নবী যেতাম খুশি হইয়া,
আমি নবী যাইতাম খুশি হইয়া,
আমি নবী যেতাম খুশি হইয়া,
এই যে শুনে কথা বলছে আমার আল্লাহ সাই কিবরিয়া।
আয় আমি নবী গেতাম খুশি হইয়া।
ও দোস্ত, তার জন্য কাঁদতেছ? শুধু মেরাজ না, আমি আর একটা অফার রাখছি, সেটা কি জানো? তোমার কোন উম্মতে যদি দুনিয়ার মধ্যে কেউ দাইমন সালাত আদায় করে, তার ঘরে ঘরে মেরাজ হবে এই বিশ্ব সংসারে। এই জন্য বলছে দাইমন সালাত কারে কয়? সময় থাকতে মুর্শিদের কাছে একটু যাইনা নিতে হয়। হ্যাঁ, বেলগায়েবে নামাজ পড়া আর দাইমন সালাত আদায় করা, এর মধ্যে পার্থক্য আছে। সকল কথা তো ভেঙে বলতে পারবো না, তবু আজকে যা হয় হবে, ছাড়ুন না। কাকে সালাত বলো? সালাতু মেরাজুল মুমিনিন। সালাত শব্দের অর্থ হলো নামাজ। নামাজ শব্দের অর্থটা কি? সংযোগ স্থাপন করা। যেই নামাজে তোমার সংযোগ স্থাপন হইল না, এটা তোমার নামাজ না। আমরা মোবাইল চালাই, এখান থেকে মক্কায় আমরা ফোন করে কথাবার্তা কই, কিন্তু নেটওয়ার্ক যদি বিজি থাকে তার সাথে কথা বলতে পারবেন? মোবাইলের দূরত্ব কত দূর? প্রতি সেকেন্ডে এক লক্ষ চুরাশি হাজার মাইল যাইতে পারে এক সেকেন্ডে। কিন্তু নেটওয়ার্ক যদি বিজি থাকে, আপনি সারাদিন ট্রাই করবেন, ফোন লাগবে? তাইলে নেটওয়ার্কটা আগে ক্লিয়ার করতে হবে। এই নেটওয়ার্ক যদি ক্লিয়ার থাকে তাইলে সংযোগ স্থাপন হবে কার সাথে? আমার সেই আল্লাহর সাথে। যে নামাজে মেরাজ হয় না, ওই নামাজ নামাজ না। তাহলে সেটা কি? ডায়মন্ড সালাত কি? হক্কেলের এলের ঘরে দেখো একবার চাইয়া, নামাজ হইয়া মুর্শিদ তোমার আশা।